আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ওই যে আপা হাঁটতে যাইতেছে সকালে মর্নিং ওয়াকে, ওই যে এদিকে। উফ, আজকে যেন অস্থির লাগতেছে উপরে এসে। আজকে কিন্তু কুয়াশা, ভাব ভাবছি বৃষ্টি হইতেছে, পুরা কুয়াশা। বাবা দেখেন ওই যে সাদা সাদা বক, উমা কি সুন্দর দেখা যাইতেছে। বাহ, পুকুর থেকে উঠে উঠে গাছে বসতেছে, সাদা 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 সাদা। বাবা ভালোই তো। আবার দেখে গেল ও হাঁটতে হাঁটতে পুরা কুয়াশা আজকে, কিন্তু গরম তো কমে নাই বাবা, এখন পর্যন্ত হাই ভোল্টেজ গরম। ওই যে আব্বা যাইতেছে, কই রে, ওই যে বাবা, আজকে চারোদিকে কুয়াশা। বাবা সব গাছে সাদা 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 বকগুলা এই যাইতেছে, সুন্দর দেখা যাইতেছে। আচ্ছা দিব এই মানুষ, ওই আরো আরো বহুত মানুষ, আজকে বহুত মানুষ ও যাইতেছে। ওই যে আমারও তো একই অবস্থা রাস্তা। হ্যাঁ হুম কি কয় লাগে বাবা রে, পিঁপড়াই মানুষ। তোমরা না যাবো জানেন খাবো। পটল ভাজি করতেছি, এই যে সুজি দিয়ে দই দিয়ে মেয়ের জন্য টিফিন বসাইছি, আর কচু ভর্তা। কচুগুলা গলে গেছে একদম। আল্লাহ হো। গোসল করবা? গোসল করবা? করবা না? রেডি করো, যাও। মিষ্টি খাও, এটা খাও।
অসমীয়া তোমাৰ কি আছিল?
সাইডে মেরে দেখ, সাইডে।
ডিগ্ৰী কে?
মাম্মা ওই যে চা বানাবো নি, শুনছুন? ক মা করে চলো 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 কো বাই চলে গেছে। হ্যাঁ ও আল্লাহ, আজকে আপনার চিতা পিঠা নিয়ে গেলাম এই যে চা দিয়ে খাওয়ার জন্য। বাবারে, কলোনি থেকে মাছ কিনতেছি আজকে, যে কি মাছ পাবো নি। পাতা মাছগুলো কিনে এনে বসাইছি, এই যে কালি কুমড়া চাক ভাজি, এইগুলো ধুই।
মা খান, ও মা চিতি পিঠা। আপনার স্কুল থেকে এসে একটু খাইছি। ও মাছ নিয়ে আসছিলাম, মাছ কাটছি। আব্বা মা একটু হসপিটালে গেলে তো, আর আমি রুম গলা মুছতেছি। মেয়ে কি লাগাইছে এগুলা? নেল পলিশ আর কি। করে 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 বের হ, বের হ, জায়গায় পাইতেছে না। এদিক থেকে এদিক, এই ছু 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 ছু, দেখ কি সুন্দর। এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে। হ্যাঁ কি নানি দাঁত ফালাইছে, নানি আইসক্রিম দিবে না? হ্যাঁ দেখা যাও অল্প কিছু। মানে বিছানায় দাঁত ফালাইছে। ঠান্ডা না অনেক মা? কাশ পাখি কাশলে কিন্তু খবর আছে মা, ঠিক আছে? হ্যাঁ কি বলবো, কাশতে পারবো না, ঠিক আছে? নানি জন্য একটু রাখো, নানি দাঁত ফালাইছে না,
না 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 খাই না।
খাবো তো, দাঁত ফালাইছে। বাটার দিয়ে ব্রেড ভাজতেছি একটু আব্বার জন্য। লাল চা বসাইছি, ব্রাউন ব্রেড, এই যেটা মাল্টিগ্রেন ব্রেড। চিতই পিঠা গরম দিছি, খায় যদি। আও মার জন্য একটু চায় বানাইছি, দাঁত ফালাইছে না, দুইটা দাঁত ফালাইছে। এই যে এটাতে কেমন যেন হলুদ হলুদ হইতেছে।
মার সাথে বসে আমার মেয়ে চা খাইতেছে সকালে, মিমিল দেখতেছে দুজনে ম্যাচিং ম্যাচিং। এই যে এই ফ্রকটা মায় দিছিল ওকে, আর ওই যে মার শাড়ি দুজনে সকাল খাইতেছে। ভাটিবেলা ঘুম থেকে উঠছে, বসে বসে মোবাইল দেখছে, নানির সাথে খাইতেছে। আবার একটু চা দিয়ে দিছি, একটু চা বসাইছি, এই যে দুধ চা বসাইছি। সন্ধ্যার আগে তো দুধ চা না খেলে হয়ই না। মা খায়, আগে অনেক খাইতো, এখন মাঝে মাঝে খায়। আমাদের এখানে এলে তো রেগুলারই খায়। ওরে কি যে খুশি! হ্যাঁ হ্যাঁ বল বল লাগে মা দিতেছি, দাঁড়াও, ছাড় দিবেন না। হ্যাঁ আগে না, আছে আছে দিতেছি। ওরে ওয়ান টু থ্রি पकड़ो, पकड़ लिया। हेलो हेलो পাইপে লাউ রান্ধি আব্বা কি খাবো মা? আচ্ছা ওই আর কি চা কাপ কয় কাপ? আল্লাহ গাখিরের মতনই। এক কাপে কয় চামচ? হ্যাঁ আইডিয়া আইডিয়া দে।
একটা অন্য চামচ দাও, সেম দাম চেক করুন।
আল্লাহ এগুলো হ্যাঁ পানি আমাকে দেন, তিন কাপ হয়ে যায়।
চলবো চলবো, দেবো
হ্যাঁ আমি আর আব্বা মা
এতিয়া হ'ব।
মা খাও, কফি খাও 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 খাও, বাপে বানাই দিছে। চামচ আনি, চামচ নেই, দাঁড়াও। এ পাঠার কম হয়েছে, দিলে এলো।
তোমার কোনটা দিন?
ইয়ে পাউডার কম হ্যাঁ
না, বহুত বেশি অর্ডার। পাউডার বেশি হয়েছে, আসলে কমই দেন।
ই কো ই কফি।
ইয়ে।
ও হট ওয়াটার জাস্ট অ্যাড। যে রাতে মা একটু রান্না করতেছে, ওই যে পাবদা মাছ আনছিলাম না, ওগুলা কটা রাখছিলাম, আপনারই আনা হয়েছিল, লাউ দিয়ে বসাইতেছে। এই যে কাঁচামরিচ পেঁয়াজ কষিয়ে ভাইজা তারপরে আপনার মাছগুলা দিয়ে দিছে, এই যে মাছ কষাইতেছে। এখন লাউ দিয়ে দিছে, মাছ কষায় আপনার রাইখা তারপরে লাউ কষায় পানি দিয়ে দিছে, ঝোল একটু, ওপর একটু ধনিয়া পাতা দিয়ে দিছে, এই যে ধনিয়ার পাতা, একদম ফ্রেশ ধনিয়া পাতা। আল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই যে রাতে একটু দই বসাইতেছি, বক্সে দই একটু দইয়ের বীজ নিয়ে ভালো করে ভালো করে ই করে আপনার মিক্স করে দুধ ঢাইলা দিয়া তারপরে আপনার বসাই দিয়ে রেখে দিয়ে রাইতে বক্সটা ভালো করে মিক্স করে নিতেছি। দই তো এখন এখন তার কিনে হয় না, আমার এখানে এমন নেশা হয়েছে আপনার দই কিনে একদম বাদ দিছি। দই বসায় বাড়িতে বসায় খাওয়া হয়। কিনা দুধ তো কিনা দই তো আপনার ওগুলি না, গরুর দুধ দেওয়া হয় না, ওইগুলা মহিষের দুধ দেওয়া। ভালো করে মিক্স দিয়ে কাপড় দিয়ে মেরায় রাইতে আপনার বসায় রাখি। রাতে বসাইলে আপনার সকালে সাতটা আটটার ভিতরে হয়ে যাবো, রাতে তার উঠা হবো না, উঠানো হইব না।